ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এক্ষেত্রে এই মাতৃভাষা দিবসকে অমর একুশ হিসেবে উদযাপন করবে বিলোনিয়া প্রেস ক্লাব। এই মাতৃভাষা দিবসকে উদযাপনকে সামনে রেখে বিলোনিয়া প্রেস ক্লাব আয়োজন করলো বসে আঁকো প্রতিযোগিতা। রবিবার বিলোনিয়া প্রেস ক্লাবে আয়োজিত হয় এই বসে আঁকো প্রতিযোগিতা এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় এই দিনের এবং এই দিন আয়োজিত হয় এই অনুষ্ঠানটি। বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, পৌর পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি অনুপ চক্রবর্তী, বিলোনিয়া প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস চক্রবর্তী সহ প্রবীণ সাংবাদিক তাপস মজুমদার আলোচনা রাখতে গিয়ে বিলোনিয়া প্রেস ক্লাবের এই ধরনের উদ্যোগের জন্য সাধুবাদ জানিয়েছেন। বসে আঁকো প্রতিযোগিতা তিনটি বিভাগে হয়েছে, যেখানে এর মধ্যে নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত যেমন খুশি আঁকো, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী প্রাকৃতিক দৃশ্য এবং ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভাষা দিবসের উপর দেওয়া হয়। আগামী 21শে ফেব্রুয়ারি দিনভর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে গোটা বিষয় সম্পর্কে বিলোনিয়া প্রেস ক্লাবের সদস্য তথা সাংবাদিক প্রতাপ দেববর্মা কি বলছেন শুনবো।
দিবস। এই দিবসের উপলক্ষে আমরা বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। বিলোনিয়া প্রেস ক্লাবের কনফারেন্স রুমেই এই প্রতিযোগিতাটা চলছে তিনটা বিভাগের উপরে, নার্সারি থেকে 2 পর্যন্ত ক বিভাগ এবং 3 থেকে 5 পর্যন্ত হলো খ বিভাগ, 6 থেকে 8 পর্যন্ত হলো গ বিভাগ। এই তিনটা বিভাগই আমাদের পার্টিসিপেট হয়েছে। 100-র উপরে কচিকাঁচা শিশু থেকে শুরু করে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং তাদের যে উৎসাহ উদ্দীপনা তাদের মানে পরিলক্ষিত করা দেখা গেছে। আমরা সবাই মিলেই আমরা এই বসে আঁকো প্রতিযোগিতাটা সাফল্যমণ্ডিত করেছে, তার জন্য আমি অভিভাবক মহল থেকে এবং প্রেস ক্লাবের যারা সদস্য আছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা শুনলেন বিলোনিয়া প্রেস ক্লাবের সদস্য কি বললেন। অর্থাৎ আজকে বিলোনিয়া আর্য কলোনিস্থিত শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে সন্ধ্যায় বাংলাদেশ থেকে আগত নাট্যশিল্পীদের দ্বারা পরিবেশিত হবে নাটক এবং আজকের আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতা সম্পর্কে বিলোনিয়া প্রেস ক্লাবের সদস্য প্রতাপ দেববর্মা বিস্তৃত তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। অর্থাৎ 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, আর এই মাতৃভাষা দিবসকে সামনে রেখে আজ বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তিনটি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।